আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র দুশো আশি টাকায় গেঞ্জি এবং হচ্ছে স্কার্টসের দেখাবো, ড্রোপ শোল্ডার গেঞ্জি সহ, ঠিক আছে? দুশো আশি টাকা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইজে থাকবে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, দোকান নং সাতানব্বই, লেভেল চার, লিফটের তিন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা কিন্তু হচ্ছে ড্রোপ শোল্ডার গেঞ্জি সেট থাকবে।
এখানে সাইজ আছে আপু, যারা ছোট বড় সাইজ নিতে চায় তারা নিতে পারবে।
আচ্ছা, আর এগুলো সবগুলো আপনাদের নিজস্ব প্রোডাক্ট।
জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফিতা দেওয়া আছে, বড় ছোট করে নিতে পারবে।
এখানে ফিতা দেওয়া আছে, হ্যাঁ ফিতা দেওয়া আছে, বড় ছোট করতে পারবো এবং সাইজও বড় ছোট করে নিতে পারবে।
প্রাইস থাকবে হুম হুম দুশো আশি করে।
দুইশো আশি টাকা। জি জি, তিন সেট আপু, তিন সেট।
কালারগুলো দেখাই। আচ্ছা, মিনিমাম নিতে হবে কত সেট? তিন সেট। এটাও দুশো আশি টাকা।
জি,
প্রত্যেকটা কালার ডিজাইন সুন্দর, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন।
কাস্টমাইজ করে নিতে পারবে, যেহেতু আমাদের নিজস্ব না।
এটাও দুশো আশি।
এই গেঞ্জির মতো সাইজ ছোট বড় আছে, হ্যাঁ যারা একটু স্লিম তারা ছোট সাইজ নিবে, যারা
ওকে, এইটা দেখেন। হুম হুম ভিউয়ার্স, একটা কথা ক্লিয়ারলি বলে দেই, শুধু গেঞ্জিটাই সাইজ ছোট বড়, আর স্কার্ট সবগুলো ফ্রি সাইজ, ঠিক আছে?
সব ফ্রি সাইজ। হ্যাঁ জি,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও সেম প্রাইস দুশো আশি করে।
দুইশো আশি টাকা
যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
অ্যাভেলেবেল।
এটা দেখেন, এটা একটা কালার। আর যারা বিগ কোয়ান্টিটি নেবেন সরাসরি চলে আসবেন, ভাইরা কিন্তু একদম প্রস্তুতকারক, ঠিক আছে? এটাও দুশো আশি টাকা, রং কষের গ্যারান্টি আছে।
জি জি জি, হান্ড্রেড পার্সেন্ট
এটাও দুশো আশি। কালার কন্ট্রাস্ট সবগুলো নাইস। এটা একটা কালার। আজকে অনেকগুলো স্কার্টের কালেকশন দেখাবো, জাস্ট নিবেন আর পরবেন। সেম প্রাইস দুশো আশি টাকা।
জি জি
এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস দুশো আশি।
জি
ওকে, সবগুলো গেঞ্জি ড্রপ শোল্ডার, তাই না?
জি, সব ড্রপ শোল্ডার এবং গেঞ্জির সাইজ।
আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি,
ওকে, এটা দেখেন, এটা হবে ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট, এটাও থাকবে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এগুলো fixed and final price, wholesale price. এটা দেখেন, এটা একটা কালার। আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের শপে চলে আসতে পারেন অথবা ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন, ঠিক আছে?
জি
তাদের স্কার্টের নিত্য নতুন অনেক অনেক কালেকশন চলে আসে। এটাও দুশো আশি।
জি,
এই যে স্কার্ট এবং গেঞ্জি সেট থাকবে দুশো আশি টাকায়।
আশি টাকা,
মানে নর্মাল একটা ড্রপ শোল্ডার গেঞ্জি নিতে গেলেই কিন্তু দুশো টাকা লাগে।
আড়াইশো টাকা,
এই দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, এটাও দুশো আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ
ওকে, এটার এই কালারটা খুব সুন্দর, বাদুর হাতা দিয়ে, তাই না?
জি জি,
এটাও দুশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এই কালারটা দেখেন, টাইগার প্রিন্ট।
এই যে দেখেন টাইগারের সাথে টাইগার ম্যাচ,
আচ্ছা, মানে চিতাবাঘের সাথে ডোরাবাঘ কিন্তু দিয়ে দিচ্ছে।
চিতাবাঘ।
এটা একটা কালার, এটাও সেম।
এই একটা টাইডাইয়ের সাথে টাইডাই।
আচ্ছা, এটা দুশো আশি করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন।
জি।
অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।